আমি এখন বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারে পড়ি কিংবা সেকেন্ড ইয়ারে পড়ি, আমার আসলে কেরিয়ার প্ল্যান কেমন হওয়া উচিত? এটা যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো স্টুডেন্টের জন্য আমার আজকের এই সাজেশন। আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া আমি তো ফার্স্ট ইয়ারে পড়ছি বা সেকেন্ড ইয়ারে পড়ছি, এখন থেকে যদি আমি একটু কেরিয়ার ওরিয়েন্টেড চিন্তা ভাবনা করতে চাই তাহলে আমার কি করা উচিত? এ ধরনের প্রশ্নের অনেক সম্মুখীন হই। অবশ্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বা তোমার যারা একাডেমিশিয়ান তারা হয়তো তোমাকে বলবে যে অবশ্যই তুমি পড়াশোনার দিকে ফোকাস করো, অবশ্যই সাবজেক্ট ওরিয়েন্টেড চিন্তাভাবনাটাই করো। হ্যাঁ, আমিও তাই বলবো, কিন্তু তার পাশাপাশি আমাদের চারপাশ, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। কীরকম খোলা রাখতে হবে? দেখো, তোমাদের মধ্যে অনেকেই আছে, আমি যদি বলি যে আমরা জানি না এই মুহূর্তে বাংলাদেশের প্রেসিডেন্টের নাম কি, আমি জানি না যে বাংলাদেশের সরকার ব্যবস্থাটা কীরকম। আপনারা জানেন না মানে সরকার ব্যবস্থাটা কীরকম, বাংলাদেশ সরকারের কয়টা অংশ? আমি খুব সহজ করে বলি, বাংলাদেশ সরকারের তিনটা অংশ। একটা হচ্ছে নির্বাহী বিভাগ, একটা হচ্ছে আইন বিভাগ, একটা হচ্ছে বিচার বিভাগ। নির্বাহী বিভাগে কে প্রধান, বিচার বিভাগে কে প্রধান, আইন বিভাগে কে প্রধান, আমাদের দেশের আইনগুলো কারা তৈরি করে, সংসদে কি কি কাজ হয়, আর সংসদে যারা আইন তৈরি করে এই আইনটা কিভাবে এক্সিকিউশন হয় মাঠে, কারা এক্সিকিউশন করে, এক্সিকিউটিভ বডি কারা, দেশে এক্সিকিউটিভ বডি কারা, এই ডিটেল যদি আমরা না জানি তাহলে আমাদের হতে পারে আমি হয়তোবা আমি মাইক্রোবায়োলজিস্ট হতে পারি, বা আমি হয়তোবা কম্পিউটার সায়েন্সের একজন গ্র্যাজুয়েট হতে পারি, কিংবা এগ্রিকালচার সায়েন্সের হতে পারি, কিংবা ডাক্তার হতে পারি। দেখেন, আপনি যখন এই বিশ্ববিদ্যালয়ে আপনি পড়ছেন, আপনি যখন দেশের প্রথম শ্রেণীর নাগরিক হতে চান, আমাদের দেশের চাকরি ব্যবস্থায় আপনাকে এইটা মনে রাখতে হবে যে আমাদের দেশের চাকরিতে ওরা আমার কাছে কি জানতে চায়। আপনি বিসিএস রিটেন দিবেন, আপনি বাংলাদেশ বলি বা আন্তর্জাতিক বলি, আপনাকে জানতে হবে যে বর্তমান সমসাময়িক বিশ্বে কি কি ঘটনা ঘটছে, সমসাময়িক বাংলাদেশে কি কি ঘটনা ঘটছে। এখন আপনি বলতে পারেন এত কিছু তো এখন আমার পড়া সম্ভব না, আমি তো একাডেমিক্সের প্রতি নজর রাখছি। আমি তাদেরকে বলবো আমাদেরকে একটু একটু করে আপডেট করতে হবে, আপডেট হতে হবে। যেমন আপনি প্রথম প্রতিদিন একটা পত্রিকা বা দুইটা পত্রিকা, একটা বাংলা পত্রিকা, একটা ইংরেজি পত্রিকা পড়বেন। আপনারা ইউনিভার্সিটিতে যারা হলে থাকেন তাদের যেমন আমি বলি যে আপনারা আপনাদের হলে কিন্তু আট দশটা পেপার থাকে, সেখান থেকে অন্ততপক্ষে একটা বা দুইটা পেপার বেছে নেন, যে পেপারের আপনি মেইন হেডিংটা আপনি খুব ভালো করে দেখবেন। দেখেন পেপারে কিন্তু অনেক নিউজ থাকে, পরিমণির খবর খবর থাকে, কে কাঁচামরিচ একশোটা বা দুইশোটা কাঁচামরিচ খেয়ে বিশ্ব রেকর্ড করলো, সেরকম নিউজ থাকে। কিন্তু এরকম নিউজ না, আমি বলছি আপনাকে নিউজ রাখতে হবে। এখন রাশিয়ার সাথে আমেরিকার কি কি সম্পর্কের জায়গায় অবনতি, কোন কোন জায়গায় সম্পর্কের জায়গায় ইয়ে হয়েছে, আমেরিকায় আপনি জানেন এক সামনে নির্বাচন হচ্ছে, আমেরিকার নির্বাচনের প্রধান দল কি, আমেরিকার নির্বাচন ব্যবস্থাটা কেমন, আমেরিকার নির্বাচন ব্যবস্থায় প্রধান দুই দলের প্রতীক কি, তাদের সিনেটর কারা হয়, তাদের ইলেকটোরাল ভোটগুলো কি সিস্টেম। দেখেন, আমেরিকাটা বিশ্বের গুরুত্বপূর্ণ একটা, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা অংশ। এখন আমেরিকার নির্বাচন ব্যবস্থা, আমেরিকার সংসদ ব্যবস্থা, আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার পার্লামেন্ট, এগুলো যদি আমরা না জানি তাহলে আমরা বুঝতে পারবো যে আপনার বিশ্ব সম্বন্ধে আপনার ধারণা কম। এখন যদি বলি যে উত্তর কোরিয়ার সাথে আমেরিকার এখন কীরকম সম্পর্ক চলছে, বা দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার সম্পর্ক কী, আমেরিকা চীনের সাথে সম্পর্ক কী, এই বিষয়গুলো আপনার কাছে প্রথম দিকে একটু কঠিন মনে হতে পারে, কাঠখোট্টা মনে হতে পারে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে আপনি যদি নিজের ইন্টারেস্টটা ডেভেলপ করতে পারেন এইসব বিষয়ে, যে কোনো বিষয়ে, মানে আপনার ইন্টারেস্ট ডেভেলপ করে পড়তে হবে। আপনি যদি মনে করেন যে এটা আমাকে পড়তে হবে, তাহলে কিন্তু আপনি কখনোই ভালো করবেন না। আপনাকে এরকম চিন্তা করতে হবে যে আপনি এইটা আনন্দ নিয়ে পড়ছেন, জেনারেল নলেজ ডেভেলপ করছেন। খুব সিম্পল, যদি আমি বলি যে বাংলাদেশের সর্বোচ্চ মানে রাষ্ট্রের প্রধানকে কিংবা বাংলাদেশ সরকারের প্রধানকে, দেখেন রাষ্ট্রের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি আর সরকারের প্রধান হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী। তাহলে সরকারের প্রধান আর রাষ্ট্রপতি, রাষ্ট্র রাষ্ট্রের প্রধান কিন্তু আলাদা আছে। রাষ্ট্রপতি শাসিত সরকার হলে কি সুবিধা অসুবিধা, প্রধানমন্ত্রী শাসিত সরকার হলে কি সুবিধা অসুবিধা, এগুলো আমাদের জানতে হবে। নিত্যদিনের ঘটনা। আমাদের প্রাইম মিনিস্টার রিসেন্টলি ইন্ডিয়াতে গেল, ইন্ডিয়াতে গিয়ে কার কার সাথে দেখা করলো? আপনি যদি আজকে বিসিএস এর ভাইবা দেন, আপনি যদি দেখেন প্রাইম মিনিস্টার গতকালকে ইন্ডিয়াতে গিয়ে এই রাহুল গান্ধী বা তার পরিবারের সাথে দেখা করেছে, গান্ধী পরিবারের সাথে দেখা করেছে। আচ্ছা, এখন যদি আপনাকে আজকে বিসিএস ভাইবায় আপনাকে জিজ্ঞেস করি, আচ্ছা গান্ধী পরিবারের সাথে প্রাইম মিনিস্টারের কোনো সম্পর্ক আছে কিনা, কোনো পারিবারিক সম্পর্ক আছে কিনা, কিংবা প্রাইম মিনিস্টার উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধু হত্যা হয় তখন বিপদের সময় বা ভারতের কোন পরিবারটা প্রাইম মিনিস্টারকে সহযোগিতা করেছিল, কিভাবে করেছিল, এভরিথিং আপনাকে ইনস অ্যান্ড আউট জানতে হবে। ভারতের রিসেন্টলি আপনার ভারতের নতুন সরকার গঠন হলো, মোদি কয়টা আসন আসন পেল, মোদির দলের আপনার প্রতীক কী ছিল, মোদি কিভাবে মোদি ইয়ে হলো আপনার, মানে সে কি কোয়ালিশন সরকার করলো না কি করলো, তার অপোনেন্ট কে ছিল, অপোনেন্ট কতগুলো ভোট পেল। এই মুহূর্তে বিশ্বের নানা প্রান্তের যত খবরগুলো আছে এই খবরগুলো কিন্তু আপনাকে আপডেট থাকতে হবে। কোত্থেকে আপডেট থাকবো? দুইটা জায়গা আছে। আপনারা যারা বিশ্ববিদ্যালয়ে পড়েন এত বেশি পড়ার সুযোগ নাই, কারণ হচ্ছে যে আপনার একাডেমিক এগুলো পড়তে হচ্ছে। আমি শুধু ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারদের জন্য আজকের ভিডিওটা ডেভেলপ করেছি। সেটা হচ্ছে আপনারা প্রতি মাসে, শুধুমাত্র প্রতি মাসে একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স বা সাধারণ জ্ঞানের যে মান্থলি যে ইয়েগুলো বুলেটিনগুলো আসে, আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি যেহেতু পড়ি মানে সেই জন্য আপনাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্স কিংবা এই জাতীয় যে কোনো একটা বই আপনারা পড়বেন। কেন পড়বেন? আপনি এই বইতে শুরুর দিকে অন্ততপক্ষে প্রথম বিশ তিরিশ পেজ পর্যন্ত রিসেন্টলি এক মাসে ঘটে যাওয়া বাংলাদেশ এবং বিশ্বের রিসেন্ট ঘটনাগুলো আছে। আপনি দেখবেন যে হয়তোবা খুবই সিলি যে আপনার ন্যাটোর প্রধানমন্ত্রী ন্যাটোর প্রধান চেঞ্জ হয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান চেঞ্জ হয়েছে। এটা হয়তোবা আপনি যখন ভাইবা বা আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন হয়তোবা আবারও অন্য কেউ আসবে, কিন্তু এখন হয়তোবা এটা আপনার জানা দরকার নাই। কিন্তু আপনি যদি একটু একটু আপডেট থাকেন যে বর্তমান ন্যাটোর প্রধানকে, বর্তমান যেমন রাশিয়ায় ভ্লাদিমির পুতিন, সে কত বছর ধরে ক্ষমতায় আছে, আপনাকে যদি বলি কিম জং উন জং উন, সে কত বছর ধরে ক্ষমতায় আছে, কিংবা মোদি কত বছর, এটা তার কত টার্মের ক্ষমতায় আসছে, ভারতের প্রেসিডেন্টের নাম কি, আমরা অনেকেই জানেন না ভারতের প্রেসিডেন্টের নাম কি, তিনি কোন সম্প্রদায়ের। আপনাদের এরকম ছোট ছোট জিনিসগুলো জানতে হবে। রিসেন্টলি আপনারা জানেন বাংলাদেশে বিচ্ছিন্নতাবাদী একটা গ্রুপে তৈরি হয়েছে পার্বত্য অঞ্চলে। সেই বিচ্ছিন্নতাবাদী গ্রুপের নাম কি, তার প্রধানের নাম কি, তারা আসলে কি চায়, বাংলাদেশের অভ্যন্তরীণ যতগুলো ঘটনা আছে, সম্প্রতি আপনার ছোট ছোট রাজনৈতিক ঘটনাগুলো জানতে হবে আপনাকে, যে বাংলাদেশে আপনার দ্রব্যমূল্যগুলো জানতে হবে। আপনি হয়তো বা বিশ্ববিদ্যালয়ে থাকেন, আপনার হয়তো বা বাজার করার সুযোগ হয় না, কিন্তু আপনি হয়তো বা বাজার থেকে কেনাকাটা করে আপনাকে রান্নাবান্না করে খেতে হয় না, হলের হোস্টেলে খান। কিন্তু আপনি যদি না জানেন এই দেশের মানুষের দুঃখ কষ্ট দ্রব্যমূল্য, তাহলে আপনি কিভাবে এই দেশের সাধারণ নাগরিককে ভবিষ্যতে সেবা দেবেন? আমরা যারা ভাই ভাই যারা প্রশ্ন করে তারা মনে করে একজন সিভিল সার্ভেন্ট কিংবা একজন যে কোনো চাকরিজীবী প্রথম শ্রেণীর কর্মকর্তা, তার জানা উচিত দেশের বর্তমান পরিস্থিতি, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, দেশের মানুষের চাহিদা কি, সে বিষয়ে জানা দরকার। যেমন ধরেন আপনাকে যদি বলি যে বাজারে সয়াবিন তেলের দাম কত টাকা লিটার, বাজারে পেঁয়াজের দাম কত করে কেজি, বাজারে আলুর দাম কত করে কেজি, আপনি বাজারে আপনার যে নিত্য প্রয়োজনীয় চিনির দাম কত কত করে কেজি। এখন আপনি যদি না জানেন, যে আপনি এটা যদি বলেন না এটা তো আমি জানি না, তাহলে আপনি এটাই জেনারেল নলেজ। আপনি ভাবছেন যে জেনারেল নলেজ আকাশ থেকে একটা নাসা প্রতিষ্ঠাতাকে বা নাসাই এখন বর্তমান প্রধানকে, এই ধরনের কোনো টপিকস আপনাকে জেনারেল নলেজের মধ্যে নাই। এটা আপনি যদি সাবজেক্ট ওরিয়েন্টেড হন তখন ওখানে জানতে হবে, বা অ্যাডভান্স নলেজ রাখতে চান তখন জানতে হবে। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে general knowledge is always general knowledge. আমাদের অনেকেই জানে না বাজারে সয়াবিন তেল কত টাকা লিটার, বাজারে চিনি কত টাকার কেজি, কিংবা বাংলাদেশ সরকার টিসিবির মাধ্যমে যে খাদ্য খাদ্য বিক্রি করে সেটার মূল্য কত করে। আপনারা জানেন মুসুর ডাল, তারপরে চাল, চিনি, তেল, এগুলো টিসিবির মাধ্যমে। টিসিবি হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, তারা এটা জনগণের মাধ্যমে বিক্রি করে। জনগণের মধ্যে সরকার কেন কম দামে বিক্রি করে, এটা কি কারণে বিক্রি করে? এটাকে সোশ্যাল সেফটি নেটের মাধ্যমে সামাজিক নিরাপত্তায় সরকার মনে করে দেশের দরিদ্র মানুষকে কম দামে খাবার সরবরাহ করতে হবে, না হলে দেশের দরিদ্র জনগোষ্ঠী যদি খেপে যায় বা দরিদ্র জনগোষ্ঠীর মন কল্যাণে যদি আমরা কাজ করতে না পারি, আমাদের দেশের সরকার কল্যাণকামী রাষ্ট্র, কিন্তু আমরা আমাদের তাদেরকে ইয়ে করতে হবে, তাদেরকে আমাদের সাবসিডি দিয়ে তাদেরকে দেখা যাচ্ছে বাজারে হয়তো বা পঞ্চাশ টাকা কেজি চাল, সেই চালটা আমি ত্রিশ টাকা কেজি দিচ্ছি। বাজারে হয়তো বা মুসুর ডাল দেড়শো টাকা বা একশো ত্রিশ টাকা কেজি, আমি হয়তো বা তাকে আশি টাকা কেজি দিচ্ছি। এই যে সাবসিডিটা, এই সাবসিডিটা সরকার দেয় খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে, ট্রেডিং কর্পোরেশন বাংলাদেশ টিসিবির মাধ্যমে, ওএমএস বলা হয়, ওপেন মার্কেট সিস্টেম। এই যে শব্দগুলো আমরা প্রতিদিন পত্রিকায় পড়ছি, কিন্তু আমরা জানি না যে কি ঘটছে। তারপর আপনার দুর্নীতির বিরুদ্ধে আপনার নানান রকম এখন অভিযান চলছে, কিংবা দেখেন যে যারা যারা দুর্নীতি করছে তাদের অবস্থাটা কি, দেশের টাকা কিভাবে পাচার হয়ে যাচ্ছে, মূল্যস্ফীতিটা কিভাবে আমাদের বেড়ে যাচ্ছে, মূল্যস্ফীতি রক্ষা করার জন্য আমাদের কি করা উচিত, দেশের দ্রব্যমূল্য মিনিমাইজ করার জন্য আপনি কি করতে পারেন, আপনার জায়গা থেকে কি করতে পারেন। আপনি হয়তো বা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, আপনি হয়তো বা ইকোনমিক্সের স্টুডেন্ট, আপনি হয়তো বা এগ্রিকালচার সায়েন্সের স্টুডেন্ট, আপনি হয়তো বা যে কোনো ইতিহাসের স্টুডেন্ট হতে পারেন, আপনার সাবজেক্ট থেকে, আপনার এক্সপিরিয়েন্স থেকে দেশের দ্রব্যমূল্য কমানোর জন্য কি কি ভূমিকা রাখা উচিত, এই জাতীয় যত ধরনের তথ্য আছে, এক কথায় অ্যাপ্লাইড নলেজগুলো টুকটাক টুকটাক করে বাড়াতে হবে, প্লাস কথা বলার এক্সপিরিয়েন্স নিতে হবে। যেমন ধরেন আপনি আপনি আচ্ছা আপনি মনে করেন যে আপনি ইন্ট্রোভার্ট, আপনি কথা বলতে পারেন না, আপনাকে কথা বলতে হবে। কারণ দেখেন একজন ডাক্তারের কাছে যান, সেও কিন্তু আপনার সাথে কথা বলে, একজন উকিল সেও আপনার সাথে কথা বলে, একজন বিজ্ঞানী তাকেও কথা বলতে হয়, সেমিনারে প্রেজেন্ট করতে হয়, না না আপনি যে পেশায় যান, একজন ইমামকেও কিন্তু আপনার মসজিদে দাঁড়িয়ে কথা বলতে হয়। এখন আপনি মনে করছেন যে আপনি ঠিকমতো কথা বলতে পারেন না বা আপনি কম কথা বলতে পারেন, আপনি একা একা থাকেন, এটাই আপনার সবচেয়ে ভালো গুণ। না, আপনাকে কথা বলতে হবে, জানতে হবে, বলতে হবে, এই জন্য আপনার ইয়েটাকে ডেভেলপ করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আমি আশা করি যে আপনারা এই জিনিসগুলো জেনে রাখবেন। ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদের জন্য, সবার জন্য পরামর্শ হচ্ছে, শুধু ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য, যে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সটা রেগুলার পড়বেন, আর পত্রিকাগুলো ভালো করে পড়বেন, সম্পাদকীয়গুলো পড়বেন, দেশ এবং বিদেশের খবরগুলো ভালো করে পড়বেন। আপনাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হোক। এগ্রিকেরিয়ার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশাপাশি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই ভিডিওগুলো আপনারা ভালো করে ভালো দেখে, আপনি ভিডিওগুলো ইয়ে করে দেখে দেখে আপনারা উত্তর জানার চেষ্টা করবেন এবং জানার চেষ্টা করবেন আমি আসলে কোন স্টেজে আছি। সবাই ভালো থাকবেন।